নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বপ্না। প্রথমেই যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, এসএসসি ভবনের সামনে থেকে আন্দোলন প্রত্যাহার করলেন শিক্ষক শিক্ষিকারা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু আন্দোলন প্রত্যাহার করলেন। আমরা জানি 21 তারিখ থেকে তারা আন্দোলনে বসেছিলেন এসএসসি ভবনের সামনে এবং আজ এই মুহূর্তে তারা ঘোষণা করেছেন যে এসএসসির সামনে থেকে তারা আন্দোলন প্রত্যাহার করছে। আংশিকভাবে আমাদের দাবি পূরণ হয়েছে, যে তালিকা প্রকাশের কথা আমরা বলেছিলাম সেই মতোই ডিআই অফিসের তালিকা পাঠানো হয়েছিল, তাতে আমরা বেশ কিছু ভুল দেখেছি। যোগ্যদের নামে অনেকটাই বাদ পড়েছে, অর্থাৎ যোগ্যদের নাম অনেকেরই বাদ পড়েছে, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। আজ এবং কাল আমরা সময় দিয়েছি, তা না হলে আমরা আবারও বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দেব, এমনটাই জানিয়েছেন এসএসসি চাকরিহারারা। স্কুল শিক্ষা কমিশনের সামনে তারা ইতিমধ্যেই আমরা দেখেছি তারা আন্দোলন করেছেন। গত 21 তারিখ থেকে তারা আন্দোলনে বসেছিলেন এবং তারা এই মুহূর্তে যেটা জানতে পারা যাচ্ছে এসএসসির সামনে থেকে আন্দোলন প্রত্যাহার করল শিক্ষক শিক্ষিকারা। চাকরিহারারা এই মুহূর্তে সাংবাদিক সম্মেলন করে কি জানিয়েছেন আপনাদের শোনাবো।
তার ফলশ্রুতি হিসেবেই আমরা দেখেছি দফায় দফায় বাকবিতণ্ডা শুরু হয়েছে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আমরা আমাদের উদ্যোগে আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, মঞ্চের যারা শিক্ষক শিক্ষিকা, তাদের বুঝিয়ে তাদের মধ্যে শান্তি বজায় রেখে আমরা গোটা কর্মসূচিটা আমরা শান্তিপূর্ণভাবে চালিয়ে নিয়ে যেতে চেষ্টা করেছি এবং পেরেছি। কিন্তু রাতের দিকে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে যে তাদের মধ্যে একটা বিদ্রুপাত্মক কথা উঠে আসে যে চোখাচোখি হতে তারা আমাদের দিকে একটা মানে কি বলবো, আমি নিজে স্বচক্ষে যেটা দেখেছিলাম, একটা ইট তুলে আর কি ছুটতে আসার মতন প্রবণতা দেখা যায়। সেক্ষেত্রে আমাদের মঞ্চের চিন্ময় মণ্ডল সে বিষয়টা বোঝাতে গিয়ে যে আমরা এরকম কোনো আক্রমণাত্মক বা এরকম কোনো মানসিকতা নেই, তোমরা তোমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে যে লড়াই করছো করো, আমরা তোমাদের সঙ্গে কোনো বিরোধে যাচ্ছি না, আমরা আমাদের দাবির জন্য রাস্তায় আছি। কিন্তু তারা তাদের যে আনটেন্টেড, তাদের যে লিস্টটা স্কুলে যায়নি, সেই আক্রোশটা আমাদের ওপর মেটানোর জন্য আমাদের উপর চড়াও হয়েছে বারবার। এবং তার একটা ঘটনা চিন্ময়কে দেখলাম আমরা একটা থাপ্পড় মেরেছে, কিন্তু এটা একেবারে কাঙ্ক্ষিত নয়। তারাও একসময় আমাদের সহকর্মী ছিলেন। এটা আমি বলবো যে এই ঘটনার তীব্র নিন্দা করি এবং সেই সঙ্গে পুলিশের ভূমিকাটাকেও আমরা আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। বাকি।
এসএসসি ভবনের সামনে থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এসএসসি ভবনের আমরা জানি যে গত 21 তারিখ থেকে তারা আন্দোলনে বসেছিলেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে যে তারা আন্দোলন প্রত্যাহার করলেন এবং কি কি দাবি তারা রেখেছেন, কি কি দাবি তাদের পূর্ণ হয়েছে, কি জানাচ্ছেন তারা?
দেখো, 21শে এপ্রিল কিন্তু তারা করুণাময়ী থেকে এসএসসি ভবন অভিযানের মিছিল করেন এবং তারপরেই কিন্তু অনির্দিষ্টকালের জন্য তারা অবস্থান বিক্ষোভে বসেছিলেন এবং তারপরেই আমরা দেখি দফায় দফায় তাদের আন্দোলন চলে, চেয়ারম্যানকে তারা ঘেরাও করে রাখেন, এসএসসি ভবন ঘেরাও করেন। তবে আপাতত তারা যেটা জানাচ্ছেন, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশে তাদেরকে স্কুলে যেতে হবে, 30শে এপ্রিল থেকে স্কুলের ছুটি, গরমের ছুটি পড়ছে, সেই কারণেই সুপ্রিম কোর্টের নির্দেশ যেহেতু রয়েছে তাই আপাতত কিন্তু তারা স্কুলে যাবেন। যেহেতু ডিআই অফিসের তরফ থেকে ইতিমধ্যেই তালিকাও ঘোষণা করা হয়েছে এবং সেই কারণে তারা স্কুলে যাবেন, সেই কারণেই কিন্তু এসএসসি ভবন থেকে তাদের যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ কিন্তু তারা তুলে নিচ্ছে। আমি ছবিটা দেখাবো একবার। এই মুহূর্তে কিন্তু একেবারে যারা চাকরিহারারা রয়েছেন যোগ্য, তারা কিন্তু একেবারে এসএসসি ভবন থেকে তারা তাদের যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ কিন্তু তারা তুলে তারা ইতিমধ্যেই শহীদ মিনারের দিকে রওনা দিচ্ছেন। সেখানে কিন্তু তারা অবস্থান বিক্ষোভ করবেন আপাতত, কারণ আমরা জানি ডিআই অফিসের যে তালিকা বেরিয়েছে সেখানে তাদের দাবি অনেক যোগ্য চাকরিহারা রয়েছেন তাদের কিন্তু নাম বাদ পড়েছে এবং সেই তালিকায় আবার অযোগ্যদের নামও কিন্তু ঢোকানো হয়েছে। সেই কারণে কিন্তু যতক্ষণ না পর্যন্ত যোগ্যদের নাম সেই তালিকায় দেওয়া হয় এবং রিভিউ পিটিশনের ক্ষেত্রে বা তাদের একেবারে পুরোপুরিভাবে চাকরি ফিরিয়ে আনার ক্ষেত্রে রাজ্য সরকার কি করছে, এই গোটা বিষয়টি যতক্ষণ না স্পষ্ট হয় ততক্ষণ কিন্তু তাদের আন্দোলনের চলবে। এবং পরবর্তীতে তারা দুদিনের সময়সীমা বেঁধে দেয়, সমস্ত যোগ্যদের নাম যদি তালিকায় না আসে সেক্ষেত্রে কিন্তু তারা বিকাশ ভবন অভিযান করবেন। একটু কথা বলবো যে আজকে তো এসএসসি ভবন থেকে অবস্থান তুললেন, কিন্তু আন্দোলন তো থামছে না, আন্দোলন তো চলবে।
আমরা কারা? একদম আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত আমাদের সসম্মানে সবেতনে পুনর্বহাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। কারণ বিগত দিনে আমরা দেখেছি যে আমাদের সাথে অন্যায় করা হয়েছে বারবার, আমরা বারবার এসএসসি অফিসে যাওয়া সত্ত্বেও আমাদের সাথে অন্যায় করে গেছে, যেহেতু আমরা কিছু বলিনি। আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা এখন দুদিন সময় দিয়েছি এসএসসিকে, যাতে তারা আমাদের একটা যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরও নাম বাদ না দেয়, কারণ তাদের ব্যর্থতার কারণে আমাদের কিছু যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের নাম নেই লিস্টে। এর প্রতিবাদে আমরা আন্দোলন আরও তীব্রতর করব যদি দুদিনের মাথায় তারা আমাদের যোগ্য শিক্ষকদের নাম ডিআই অফিসে না পাঠান। তাদের সার্ভারে সমস্ত কিছু আছে, তাদের ভুলের কারণে তারা আজ কাঁদছে ঘরে বসে, যাদের নাম নেই। সেই কারণে আমরা চাই দুদিনের মাথায় সমস্ত কিছু সলভ হোক এবং আমরা শহীদ মিনার যাচ্ছি, শহীদ মিনারে আমাদের প্রতিবাদ চলবে। আমাদের বিভিন্ন কাজ আছে, আমাদের রিভিউ পিটিশনের জন্য বিভিন্ন কাজ আছে।
আপনারা কি কাল থেকে স্কুলে যাচ্ছেন?
আমরা সোমবার থেকে স্কুলে যাচ্ছি সবাই, এখন শহীদ মিনার যাচ্ছি, সোমবার থেকে স্কুলে ফিরছি আমরা সবাই।
একটু কথা বলবো দাদা, আমরা দেখলাম যে গতকাল থেকে আপনাদের এই চাকরিহারাদের আরেক বসেছেন এসএসসি ভবনের সামনে। গতকাল রাতে আপনারা তাদের সঙ্গে ঝামেলার সূত্রপাত হয়, এমনকি বলা হচ্ছে যে তারা এসেছে বলেই কি আপনারা এই আন্দোলন ছেড়ে দিলেন বা এখান থেকে উঠে গেলেন?
দেখুন, আমরা কারোর জন্যে আন্দোলন, যেটা আমাদের শিক্ষা দপ্তর এক পা নাম আমাদের আসেনি, সেই নামগুলো যাতে স্বচ্ছভাবে আরও দিয়ে পাঠিয়ে দেয়, সেটাই আমরা বিকাশ ভবন বা স্কুল শিক্ষা দপ্তরের কাছে আমরা আশা রাখবো। এই দাবি নিয়ে এখানে
কিন্তু কোনো রকম ঝামেলা না সৃষ্টি করতে কি আন্দোলন আপাতত?
দেখুন, কারা কি ঝামেলা করছে জানি না, আমরা এখানে এসেছিলাম নিজেদের দাবি নিয়ে, কারা কি উদ্দেশ্যে এসছে আমরা তা জানি না। আমাদের একটাই উদ্দেশ্য ছিল ওএমআর পাবলিশ কিংবা যোগ্য শিক্ষকদের একটা স্বচ্ছ লিস্ট দেওয়া। কারা কি উদ্দেশ্যে আসছে সেটা তারাই বলতে পারবে।
একেবারেই দেখো, তারা কিন্তু সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তারা যে দাবি নিয়ে এসএসসি ভবনের সামনে অবস্থান, রাজ্য সরকার এবং এসএসসির তরফ থেকে বারবার বলা হচ্ছে তারা রিভিউ পিটিশনে যাবেন, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে সময় দেওয়া দরকার। এবং চেয়ারম্যান তিনি নিজে জানিয়েছেন যে যাদের নাম ইতিমধ্যেই তালিকা থেকে বাদ পড়েছে তাদের নাম জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, সেই বিষয়ে তাদের কিন্তু চাকরিহারাদের জানিয়েছেন। এবং সেই কারণেই, এবং যেহেতু গতকাল থেকে কিন্তু চাকরিহারাদের আরো এক অংশ তারা এখানে অবস্থান বিক্ষোভে বসেছেন এসএসসির সামনে, তাদের সঙ্গে গতকাল রাতে ঝামেলার সৃষ্টি হয়, এমনকি চিন্ময় মণ্ডল এক চাকরিয়াকে থাপ্পড় মারার অভিযোগ ওঠে। সেক্ষেত্রে এই যে যোগ্য চাকরিহারারা যারা 21শে এপ্রিল থেকে এসএসসির সামনে অবস্থানে বসেছিলেন, তারা বলছেন তারা কোনো রকম ঝামেলায় জড়িয়ে পড়তে চান না। তারা যেহেতু শিক্ষক, তারা স্কুলে গিয়ে শিক্ষকতা করতে চান, কোনো রকম ঝামেলা সৃষ্টিপাত তারা করতে চান না। তাদের দাবি যেহেতু আংশিক পূরণ হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে অন্যান্য দাবিগুলো পূরণ করা হবে, সেক্ষেত্রে আপাতত তারা কিন্তু এসএসসি ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ তুলছেন এবং শহীদ মিনারে কিন্তু তারা এবার থেকে অবস্থান বিক্ষোভে বসবেন।
ধন্যবাদ প্রীতি। এসএসসির সামনে থেকে আন্দোলন প্রত্যাহার করল চাকরিহারা শিক্ষকরা। গত 21শে এপ্রিল থেকে তারা আন্দোলন করছিলেন এবং আজ তারা ঘোষণা করেন এসএসসির সামনে থেকে আন্দোলন তারা প্রত্যাহার করবেন। আমরা দেখেছি যে গত 21শে এপ্রিল থেকেই কিন্তু তারা প্রথমে করুণাময়ী থেকে মিছিল করে এসএসসির সামনে আসে এবং সেখানে তারা আন্দোলনে বসে। শুধু তাই নয়, এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকেও তারা ঘেরাও করে রাখে এবং আজ তারা কিন্তু ঘোষণা করলো যে এসএসসির সামনে থেকে তারা আন্দোলন প্রত্যাহার করছে। আরো একবার শোনাবো চাকরিহারা শিক্ষকরা আন্দোলন প্রসঙ্গে ঠিক কি জানিয়েছেন।
বেশ কিছু ফল্ট আছে এবং আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তাদেরও বেশ একটা অংশ তাদের নাম বাদ গিয়েছে। যাদের একটা অংশ ফিজিক্যালি ডিসেবল ছিল তাদের একটা অংশ বাদ গিয়েছে, যারা এক স্কুল থেকে আর এক স্কুলে ট্রান্সফার করছিল তাদেরও বাদ গিয়েছে। ফলে একটা বড় অঙ্কের মানে শিক্ষক শিক্ষিকাদের নাম এখনো পর্যন্ত নথিভুক্ত হয়নি। আমরা এখনো পর্যন্ত দপ্তরকে ইনফর্ম করেছি, আজ এবং কাল শেষ সময় দিয়েছি, সেগুলো যদি না হয় তাহলে আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দেবো। আর এখন এই মুহূর্তে একটা উদ্ভূত পরিস্থিতি আছে। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ফিরতেই হবে, কারণ 30 তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে যাবে, গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা, যেহেতু কোর্ট অর্ডারও আছে, তাই আমাদেরকে কিন্তু স্কুল যেতেই হবে। তাই স্কুল যাবার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে যে 30 তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, 29 তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, 30 তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নামবো বিভিন্ন কর্মসূচি নিয়ে। তাই এখন এই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনটা প্রত্যাহার।